অধ্যাপক ডাক্তার আদানুল হক সাহেব উপস্থিত বিশেষ অতিথি আমার সহকর্মী বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবুল্লাহ আকুল বিশেষ অতিথি বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বাড়ি জ্যানি বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ট আরিফা জসি আলী জেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা জেলা সাহেব সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান সাহেব সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুবুর রহমান হক সাধারণ সম্পাদক আবুলার সহ জেলা বিএনপি উপজেলা এবং সাধারণ সম্পাদক জেলা বিএনপির সদস্য সচিব বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর ইসলাম উপজেলা এবং সভাপতি সাধারণ সম্পাদক কিন্তু অঙ্গ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক দূর দূরান্ত থেকে আগত আমার প্রিয় ভাই এবং দীর্ঘক্ষণ যাব আজকে আমরা এই মাঠে সমাবেশ করছি আপনারা অনেক দিন থেকে ভোরবেলার অভাবে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছে এখন বিকেল হয়ে যাচ্ছে সেই কারণে অনেকে ক্লান্ত এবং সেই জন্য আমি আমার বক্তব্য আমাদের অনেক নেতৃন্দ বক্তব্য রেখেছেন আজকে এই সমাবেশ আপনারা জানেন যে কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল জনগণের কাছে জনগণের সমস্যা নিয়ে কথা বলে হচ্ছে বিএনপির দায়িত্ব আমরা গত ছয় মাস শেখ হাসিনার খবনের পর অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে আমরা কোন কর্মসূচি দেই নাই কারণ এই বর্তমান যে সময়টা চলছে এটা অত্যন্ত স্পর্শকাত একটি সময় এবং খুব কঠিন এবং একটি জটিল সময়

নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল গণতন্ত্র নাই আইনের শাসন নাই মানুষের লোকেরা কাজ হয়েছে নিত্য দ্রব্যমূলক আকাশযুক্ত ছিল আওয়ামী লীগের লোকেরা সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে তারা ডিজেলের পকেট ভর্তি করেছে জনগণের পকেট কেটেছে দুর্নীতি রূপান করে তারা দেশে বিদেশে অবৈধ সম্পদের থেকে আরো গরিব হয়েছে কাজ ছিল না মানুষের পরিস্থিতিতে আমরা এই সরকারের আন্দোলন করেছি সে আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মী লক্ষ লক্ষ নেতাকর্মী তারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে শিকার হয়েছে শিকার হয়েছে জেল ফেলেছে শিকার হয়েছে শিকার হয়েছে গত জুলাই আগস্টে রাজ্যগুলো যে প্রকাশা সহ সারা বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে এই যে প্রকলার নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে আমি তাদের নেত্রগুলা সকলের প্রতিবে আমরা আগে আমি বলছিলাম যেটা দুই উপেক্ষা করে আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই আন্দোলন আমরা সূচনা করেছিলাম চালিয়ে দিয়েছিলাম পরিগীতে কি হয়েছে

ছাত্র জনতা গল্পে এই পতন হয়েছে তার স্বামীর সেই ক্যান্টনমেন্টের গাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন কিন্তু পাঁচই আগস্ট জনগণের ধার খেয়ে শেখ হাসিনা সেই গণভবন ছেড়েছেন তো পরেই হয়েছেন জনগণের সেই ইতিহাস জনগণ তৈরি করেছে দেখুন খালেদা জিয়ার বিরুদ্ধে হাসিনা যে জনগণ তার জবাব দিয়েছে শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারেন নাই তিনি ভারতের আশ্রিতা হয়ে আছেন সেখানে তিনি ভারতের আশ্রিতা হয়ে আছেন আজকে দেখলাম গতকালকে ভারতের একটি পত্রিকা ইন্ডিয়া ফিরে তারা জনমত জরিপ করেছে সেই জনমত জরিপে দেখা যাচ্ছে ভারতের পঁচপ্ততাংশ মানুষ অর্থাৎ মানুষ চায় না শেখ হাসিনাকে ভারত সরকার ভারতে আশ্রয় দিয়ে তারা চায় শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠিয়ে ফেরত পাঠিয়ে শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করুন শেখ হাসিনার স্থান বাংলাদেশেও নাই ভারতেও নাই বিশ্বের কোথাও নাই কারণ তিনি গণহত্যাকারী তিনি গণশত্রু তার যে অপরাধ সেই অপরাধ আজকে আন্তর্জাতিক ভাবে স্বীকৃতি পেয়েছে আপনারা দুদিন আগে জাতিসংঘ এই বাংলাদেশের হাসিরাঞ্চলে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছিল সেটা কবলিত করতে এসেছিলেন জাতিসংঘের টিম সেই টিম তীরে গিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে সেই প্রকাশে স্পষ্টতই উল্লেখ আছে যে शेख হাসিরা নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং মানব মানবতা বিরোধী কর্মকাণ্ড হয়েছে অর্থাৎ বাংলাদেশের মানুষ 15 বছর যাবত যে কথাটি বলে এসেছে বিএনপি যে কথাটি পনেরো বছর যাবৎ বলে এসেছে তার আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে এই জাতিসংঘের মাধ্যমে এখন এই আন্তর্জাতিক ভাবে যে সেই খুনিকে ভারত আশ্রয় দিয়ে সেই ক্ষুদির প্রশ্রয় চিন্তিত হবে কিনা সেটা ভারত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে আমরা অপি শেখ ফেরত চাই আমরা এই দেখেছি ভারতের প্রধানমন্ত্রী সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের গেছেন ভালো কথা ভারতের মানুষ ভারত আমেরিকার মাঝে তার প্রধানমন্ত্রী তার প্রধানমন্ত্রীকে স্বাধীনতা সেটাও স্বাভাবিক কথা কিন্তু আমরা দেখলাম শেখ হাসিনার প্রশ্ন পুত্র সেই হোয়াইট হাউসের সামনে ব্যানার দিয়েছেন আমার তাদেরকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করে আপনারা কি বাংলাদেশের নাগরিক আজকে তারা বাংলাদেশের নাগরিকত্ব এই কারণেই তাদের চলে যাওয়া উচিত আওয়ামী লীগ বাংলাদেশের জন্য স্বার্থ কখনো জন্যই রাজনীতি করেছে এই জন্যই শেখ ক্ষমতায় থাকতে বলেছিলেন ভারতকে যা দিয়েছি ভারত আমি আর এখন ভারতের জীরা মধ্যে শুনেছি হাসিনা জি ভারতকে যা দিয়েছে সে কারণে ভারত রাজি হাসিনাকে মনে রাখবে খুব ভালো কথা তাদের প্রেম ভারতের প্রেম শেখ হাসিনার সাথে বাংলাদেশের মানুষের সাধীন কিন্তু বাংলাদেশের মানুষ ভারতের জনগণের সাথে প্রেম করতে চায় বন্ধুত্ব করতে চায় ভালোবাসা করতে চায় সেই সিদ্ধান্ত ভারতকে নিতে হবে যে বাংলাদেশের মানুষের সাথে তারা সম্পর্ক করতে চায় নাকি শেখ হাসিনার সাথে তারা সম্পর্ক করতে চায় আমরা সব সময় আমাদের দরজা খোলা রেখেছিলাম কিন্তু ভারত সেদিকে পা দাঁড়ায় নাই তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এখন পর্যন্ত ভারত বাংলাদেশের যে ধর্ম অভ্যুস্থান হয়ে গেছে এটাকে স্বীকৃতি দেয় নাই তাদেরকে স্বীকৃতি দিয়ে নাই তাদের কথাবার্তা স্বীকৃতি দিয়ে নাই আমরা অবিলম্বে ভারতকে বলবো এই বাংলাদেশের জনগণের ছাত্রের যে হয়ে তার প্রতি সম্মান প্রদর্শন করার জন্য এই যে বিবৃতি তাদের যাই হোক আমি সেই প্রসঙ্গে বলতে গেলে আমার অনেক দীর্ঘমন্ত বক্তব্য এসে যাবে শুধু কিন্তু বলতে চাই যে আজকে ভারত আজকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতির চ্যাপ্টার শেষ হয়ে গেছে এই কখনো হবে না যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদের রাজনীতি বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ মেনে দিবে দাম বন্ধু আসিরা সিন্ডিকেট করে এই দ্রব্যমূল্য দাম বাড়িয়েছিল সেই সিন্ডিকেটের ভাগ তার ভেঙেতে ভেঙে অভিযোগ করেছে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস আমরা আশা করেছিলাম এই অঞ্চলবর্তীকালীন সরকার এই সিদ্ধিকে থানবে এবং জনগণের ছয় মধ্যে আমাদের এই দ্রব্য নিয়ে আসবে আমরা সরকারকে সহযোগিতা করতে চেয়েছিলাম সরকার সহযোগিতা চেয়েছে কিনা ব্যক্তিগতভাবে আমি জানি না কিন্তু আমরা দেখতে পেয়েছি নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেই আগের অনুষ্ঠানেও আছে কোনো কোনো জায়গায় আরো বেড়ে গেছে আমরা বিএনপি জনগণের রাজনীতি করি দিন শেষে আমরা জনগণের সাথে কথা বলি বসি চা খাই কথা বলি তারা তখন বলে বিএনপি আওয়ামী লীগ আমলে আপনারা তো বলেছিলেন আওয়ামী লীগ না থাকলে যোগ্য মূল্য আমাদের কয় ক্ষমতার মধ্যে থাকবে আজকে আওয়ামী লীগ নাই কেন যোগ্য মূল্য আজকে বেরিয়ে চলেছে আমাদের জবাব আমরা দিতে পারি না আজকে এই জনসভার মধ্য দিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা সরকারকে বার্তা দিতে চাই অবিলম্বে যারা এই সিন্ডিকেটের হোটা যারা চাঁদাবাচি করে তাদেরকে সে যে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিতে হবে আমরা আজকে এই জনসভার সরকারকে বার্তা দিতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে চুরি হবে প্রশাসনকে কঠোর হাতে এটা নিয়ন্ত্রণ করতে হবে আজকের এই জনসমাবেশের মাধ্যমে আমরা সরকারকে বার্তা দিতে চাই অবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে দিনে দিনে ছয় মাস পার হয়ে গেছে আমরা ছয় মাস কোনো কথা বলি নাই আমরা সরকারকে বলেছিলাম যে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিন সময় তো একটা সরকার অবসনের পরে তিন মাসের মাথায় নির্বাচন হয় আমরা এবার বলেছিলাম যৌক্তিক সময় তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই নাই কেন চাই নাই

এই ফ্যাকিবাদের বিচার করতে হবে আওয়ামী লীগের দর্শনার ঘুরে বেড়ায় প্রশাসন তাদেরকে ধরে না অপারেশনে যে operation চলছে যেমন মানে কি জানেন তো শয়তান এই অপারেশন মানে ছয় জনকে ধরার যে অপারেশন আমাদের প্রশ্ন ছয় মাস পরে কেন কেন আটই আগস্টের সরকার কায়েম হওয়ার পরের থেকে এই অপারেশন জেমিল আর হলো না কেন ওমায়দুল কাদের সহ অন্যান্য শয়তানরা পার হয়ে গেল তাদেরকে ধরা হলো না কেন সন্ত্রাসী সন্ত্রাসের ঘটনা দুর্নীতিবাদ লুকেরা তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে দেওয়া হলো তাদেরকে ধরা হলো না এখনো যারা প্রশাসনের এই আওয়ামী দোষণ রয়েছে তাদেরকেও ধরা হচ্ছে না তাদেরকেও বিচারের আওতায় আনা হচ্ছে না সেই জন্য বলবো অপারেশন হানকে যদি সফল করতে চান বাস্তব করতে চান তাহলে এই আওয়ামী দোষণদেরকে বিচারের আওতায় আনতে হবে গ্রেফতার করতে হবে এটাই হচ্ছে আজকে এই জনসমাবেশের বার্তা সরকারের প্রতি বন্ধুবার আসুন আমরা ঐক্যবদ্ধ হই

বিএনপি 34 জন কেন্দ্রীয় নেতা এই সর্বজন সংহ viewBoxে ঘুরে ঘুরে অংশ গ্রহণ করছে একটাই লক্ষ্য জনগণের দল বিএনপি জনগণের সাথে নিয়ে আমাদের এই ভয় সংস্থা আমরা রেজ করছি এবং সরকারের প্রতি যে আহ্বান আমরা জানাচ্ছি সরকারের প্রতি আহ্বান জানাবো কারুল গুণ পাওয়া পড়ে এসব ব্যাপারে সতর্ক হন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করুন আজকে দেখলাম

তাদেরকে পরের আওতায় আনতে হবে কিন্তু এই মুহূর্তে নয় এই মুহূর্তে নয় জনগণকে জনগণ যাতে আরো অধিক উপার্জন করতে পারে কিভাবে কিভাবে তাদের কর্মসংস্থান হয় ওই দিকে চিন্তা করতে হবে ট্যাক্সের আওতা বাড়িয়ে গ্রামাঞ্চলের সাধারণ মানুষকে আর হয়রানি করার কথা ইতিমধ্যে সরকার এই সরকার পণ্যের উপরে সরকারের উপরেছে তাদের জিনিসপত্রের দাম কিন্তু অনেক বেড়েছে এখন আবার নতুন করে যদি এই ব্যবসায়ী এবং আইনজীবী চিকিৎসকদের উপরে আপনার ট্যাক্সের বোঝা বাড়ানো হয় তাহলে জনগণের পকেট কিন্তু কাটা পড়বে সে কারণে সরকারকে বলব বিকল্প চিন্তা করার জন্য বিকল্প চিন্তা করে অর্থনীতি আরো কিভাবে সবল করা যায় সেটা নিয়ে চিন্তা করুন প্রয়োজনে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এবং অর্থনীতিবিদদের যে আপনারা পরামর্শ করুন আপনার সহযোগিতা নিয়ে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি বন্ধুমাত আমি বর্তমান দিন ভাইব না আজকে আমি সেটা বলতে চাই আপনারা জানেন আমি একটু আগেই বলেছি হাসিনা বাংলাদেশকে তস্তস করে দিয়ে গেছে সেই রাষ্ট্রকে মেরামত করার জন্য আমাদের নেতা বিএনপি চেয়ারম্যান জোলাফ তারেক রহমান উদ্দেশ্যে একত্রিশ দফা প্রচয়ন করেছেন উপস্থাপন করেছেন সেই শুধুমাত্র নয় সেটা সকল রাজনৈতিক দলের সেটা দলের এই প্রস্তাবের মধ্যেই নিহিত রয়েছে আগামী দিনের বৈষম্যহীন

এই আরো যদি ভালোভাবে সংস্কারের প্রস্তাব আছে সেগুলো বাস্তবায়ন করে আমাদের যে সংসদ লক্ষ্য যেটা জুলাই আগস্টে ছাত্র জনপ্রধানের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা সামনের নামের গড়ে তোলা সে আকাঙ্ক্ষা হচ্ছে মাধবিক বাংলাদেশ গড়ে তোলা সে আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা সে আকাঙ্ক্ষা হচ্ছে রাষ্ট্র প্রতিষ্ঠার সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সেই অঙ্গীকার আমাদেরকে বারবার ব্যক্ত করতে হবে বন্ধুগণ আমি আমার বক্তব্য বললাম আজ আমার সময় হয়ে গেছে শুধু এইটুকু বলবো আজকের এই জনসমাবেশ কখনই সফল হবে যখন আমাদের এই জনসমাবেশের যে বার্তাগুলো আছে সেগুলো নিয়ে আমরা গ্রামে গঞ্জে উপজেলায় পুরসভায় আমরা জনগণের কাছে যাবো এই জনসমাবেশে আপনার এসছেন আজকে থেকে আপনারা যার যার এলাকায় ফিরে গিয়ে গ্রামে গ্রামে এই যে আমাদের চারটি বার্তা রয়েছে সাথে এগুলো জনগণের কাছে আপনারা তুলে ধরবেন এবং আমাদের যে আমি আমার বক্তব্য না আমি বলতে চাই আমাদের এই ভারতীয় অঞ্চলের যে নেতা দীর্ঘদিন আওয়ামী হয়ে

কাতারে সেটা দিয়েছেন তিনি বর্তমানে অসুস্থ ব্যবহারের ইতিহাস করে তিনি চিকিৎসাধীন আছেন আমরা সকলে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই নেতা লক্ষ্যে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন বন্ধুগণ আমি আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং এই বিগত পনেরো বছরে এই যে তুলনায় যারা আওয়ামী লীগ সরকারের বন্ধন শিকার হয়ে নিহত হয়েছেন গত দুই আগস্টে যে সকল ভাই বন্ধুয হয়েছেন তাদের সকলের আত্মার কামনা করে এবং নির্যাতিত সকল নেতা কর্মীতা প্রকাশ করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদী প্রেসিডেন্ট হোক দেশ জিন্দাবাদ আমার সাথে আমরা देश के खड़े दर्जन, बाग चिदंबर, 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 देश के खड़े दर्जन, तेरे दोनों जीए को लोग, अमर जी तो तो मर्सी, तेरे दोनों जीए, तो लोग, दो तो लोग, क्या चई ठीकु धन्यवाद अल